আমার তো কথা বলার কোনো অ্যালার্জি বা ইয়ে নাই, তারপর বলা লাগতেছে আমার, ঠিক আছে? তারপর আমার কথা বলা লাগতেছে, কেন লাগতেছে আপনারা বলাইতেছেন আমার,
না বললে তো হবে না, না বললে তো হবে না।
ঠিক আছে? ইতিপূর্বে যখন আমি দায়িত্ব ছাড়ি দিলাম, কথা ভালো বুঝেন কিন্তু, কিছু ক্যাশ ছিল আমার কাছে, যে তোমরা আগে একটা কেশিয়ার বানান, শুনলাম নাকি ভাই ভাই রফিকুলকে কেশিয়ার বানাইছি। আমি ওই দিন ছিলাম না মসজিদে, হ্যাঁ বাস ভালো বানাইছে, ভালো, সমাজ চললে হইল। আমার কথা সমাজের যে কোনো একজন ব্যক্তি দায়িত্ব নিয়ে সমাজ চললে হইলো আমার কথা। এখন আমার সভাপতি হাসেন সরকার, সহসভাপতি সাহেব, হয়তো আরও দু একজন কমিটি ছিল, আমার বাড়ি কল করলেন জমুক আমার বাড়ি আইসে, যা ক্যাশ কেটে আছে বুঝি দোকান কেশিয়ার নিয়ে এসে ওরা যত সব 8টা কি 8:30টার দিকে আমার বাড়ি গেছিলো, শামসুল গেছিলো, হাসেন সরকার গেছিলো, মতিও ছিল না বল, আজকালটা গেছিলো, আজকাল বেড়াটা গেছিলো বোধ হয়। আমি ওকে জিজ্ঞেস করছি রফিকুল কই তোমার কেশিয়ার করে, ও না ব্যস্ত আছে ভাই, আইসেছে আমার ক্যাশটা দিয়ে দেবো। ভালো, সভাপতি গেছে, সহসভাপতি গেছে, আর দু চারজন ছিল, আমি ক্যাশটা হিসাব করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন আমার কথা শোনো, যে মূল এই একদিনকে যে চারে হিসাব করো 42,000 টাকা যেভাবে হোক পুরোপুরি পুরোপুরি করে জমা দেওয়া গেছে। তা আমার কথা, আমরা একটা ঋণ নিয়েছি কোনটা, ওই মাসা উঠে বন্ধক দিয়ে মাঠের কাম করছিলাম, ওয়াল্ডার কাম করছিলাম, 60,000 টাকা বন্ধক দিয়েছিলাম। তখন দেখা যাচ্ছে আমাদের 42,000 টাকা আছে। এখন দেখা যায় সমাজ চালাইতে গেলে অনেক সময় ফান্ডে কিছু ক্যাশ থোয়া লাগে, সমাজের বিপদ আপদ যেটা সেটা আইসি হয়, ঠিক আছে, কিছু ক্যাশ থোয়া লাগে। আমি কিছু কিছু ক্যাশ থুয়ে আমি চালাই, কিন্তু কিছু ক্যাশ আমি থুয়ে চালাই। অনেক সময় দেখা যাচ্ছে যে ওই ক্যাশটা গিয়া মসজিদ বেতন দেওয়া লাগে, বিভিন্ন খাতে টাকা দেওয়া লাগে, ঠিক আছে। এই জন্য কিছু ক্যাশ থুয়ে আমি চালাই, কিন্তু হয়তো চেহারা মানুষ অত চালাই গিয়ে আমি শিখে নাই, অত আমি সেই সময় অভিজ্ঞতা ওরা হয়নি এখনও, ঠিক আছে। এই ক্যাশটা জমা দেওয়া হয় নাই, ক্যাশটা হয়তো সব সভাপতির কাছে আছে। আর কত তুমি নিছ?
4000।
4,000, আর থাকে 38,000। এখন আমাদের জমিটা তো বন্ধক আছে, হয়তো যে ব্যক্তির কাছে বন্ধক আছে ওই ব্যক্তি আজ থেকে বোধ হয় 2-3 শুক্রবার এখন যত সম্ভব ও বলছে আমার টাকার প্রয়োজন, অসুস্থ নাকি, যে আমার জমিটা অন্য জায়গায় বন্ধ, টাকাটা দেওয়া আমার। এই কথা কোসল মসজিদ আমি ছিলাম ওদের, তো হয়তো ওই বন্ধু ছিল, আমরা হয়তো কেউ কোনো কথাবার্তা বলিনি আর উনিও আর কোনো জানার নাই, এই অবস্থা আছে। এখন ওই যে 42,000 টাকার 4 জায়গায় 38,000 আছে। এখন যদি ওনার সমস্যা হয়ে থাকে, টাকা পয়সা মানুষের বিপদ আপদ হইতে পারে, ঠিক আছে, তত দু চারজন মিলে বসিয়ে বা আলোচনা করিয়া যে 38 আছে ওখান থেকে আপাতত 30,000 টাকা দেওয়া যাক, আর 8,000 টাকা এখন থই, কমিটির মধ্যে আলোচনা করে নেওয়া বা দুই চারজন আমাদের সমাজের মধ্যে আলোচনা করে নেওয়া যায়, ঠিক আছে? যে 8,000 ক্যাশ ঠিক আছে, 3,000 টাকা দেই, তারপর আগামী সিজন এসেছে, এটা 2 মাস পর ডাক দেওয়া যাওয়ার জন্য সম্প্রতি আমি ডাকটা দিয়া যতদূর হয় বাকিটা দেবো, শর্ট করে কিন্তু সবাই মিলে ম্যানেজ করে দিয়ে দেবো। এই ধরনের ইয়ে করা উচিত ছিল, ঠিক আছে না? খারাপ বলছেন তাও তা যদি সম্ভব সবার ক্যাশটা যে আছে উনি ওনাকে দিছে কি দেয় নাই হয়তো আমি যে জানি না, সহযোগিতা নাই।
ঠিক আছে।
আর 4-5 শুক্রবার থেকে আমাদের সভাপতি দেওয়া পাওয়া যায় না, ঠিক আছে?
দায়িত্ব পালন না করলে কি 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 কি
তা আমার কথা
জমিনটা কত বন্ধক আছে? 60,000। 38,000 30,000 টাকা দিতে জমিটা ছাড়ি দিবেন না ওয়াসি নেবে আমাদের?
না, অসুবিধা হবে না। আমি কিছু আপাতত ওই বেচারা তো বিপদ, আর আমাদের কিছু ক্যাশ আছে 8,000 ঠিক 3,000 আপাতত দেই, আর একটা সময় নিয়ে হচ্ছে যে মাস দিক পর বাকি 3,000টা দিয়েছি আমি।
এখন 30,000 তো দিবেন, এরপরে কি 30,000 আরো ব্যবস্থা করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ
আরো 30,000 জোগাড় করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, 3,500 ব্যবস্থা আছে, সেটা কোনটা?
50 টাকা দিবার পার না, 30,000 টাকা দিবেন।
এই 2 মাস পর জমিটা ডাক দিই, সব জমিটা ডাক দিলে কিছু ক্যাশ হয়েছে, হয়েছে না? তাইলে আজকে কিছু শর্ট করে দেখা দিই, ওটা সবাই মিলে কিছু কিছু দেখা গেল, ওটা খারাপ বলছি আমি? হ্যাঁ, তা আমার কথা এটা আলোচনার মাধ্যমে করতে হবে। সভাপতি যায় 4-5 শুরু করতে নাই, আমি কিছু বুঝতেছি না। তা আমার কথা রসদুল, হয়তো শামসুল আছে, তুই আছিস, বা কমিটি যারা যারা আছেন বর্তমান, তারা তারা একটু কষ্ট হলো সভাপতির সাথে দেখা করে, কাল সকালে একটু দেখা করে, আমার কথা শোনো, দেখা করিয়া কইবেন যে টাকাটা কী করছেন, ভাঙছেন না আছে না কী করছেন, জব নেই করতে।
কি রে বউ, কি হয়েছে? আগম করিস কে? হ্যাঁ, এটা থাক, ওদিক থাক।
ওই যদি কয় ওই যে আজগার দিচ্ছি, কেন আজগার দিলেন? আমাদের কেমন জানো না কি এখন জানি দিল?
না না, আমি সেদিনকে যে আমার বাড়ির ডাকে নিয়ে গেছি, ওটা টাকা জমা দেওয়া হয়েছে, 8,000 টাকা দেওয়া
হ্যাঁ, টাকা কি টাকা দিছে?
জমির টাকা দিছে।
হ্যাঁ, একটা দিছি টাকা। হ্যাঁ, যা হোক, সরি। এখন দেখা যাচ্ছে যে 22,000 না 20,000 সঠিক লেখা আছে না, তাই 20,000। তো টাকা আমাদের 38,000, টাকা আমাদের 38,000। জমি এলাকা দিছি কত? আর কত থাকে? এটা ভাঙছি কার সভাপতি? এটা ভাঙছি কার সভাপতি? অবশ্যই সভাপতি ভাঙছে, কথা সব কিন্তু আমার। কে ভাঙছে? সভাপতি ভাঙছে।
আর ভাঙছে না থইছে, আগাও কিভাবে
হ্যাঁ, ভাঙিলে যদি না ভাঙতো টাকাটা দিয়ে দিত, কেন টাকা দিল না? কেন বললো যে ওই আজকাল সম্পূর্ণ টাকা আমি কেন কথা বললো? খরচ করছে তো বলতে পারতো তো না। আমার কাছে শোনো, যদি উনি খরচ করে থাকে তো বলতে পারতো তো, টাকাটা একটু অর্জে করে একটু পরন বাসতো ভাঙছি বা দিয়েছি দিয়েছি, কোনো কথা ছিল না।
সমস্ত জানে না যে ওটা খরচ করছে না।
কেন ওনাকে দেখে দিয়েছে?
তা আমার কথা শোনো, আমি ব্যতীত আমি বাদ দিয়ে যে কটা লোক কমিটিতে
সম্ভবত আছে।
থানা কি নাই?
আসেন, সমাজ চালাইতে হবে আমার কথা।
আমি গেছিলাম তো, টাকা আমাকে দেয়নি, কোটি টাকা
হ্যাঁ, সমাজে যেভাবে বিশৃঙ্খলা লাগবে, সমাজ সুন্দরভাবে চলবে, এইভাবে চালাবেন, আমার বিশেষ অনুরোধ থাকবে, ঠিক আছে?
আজকে 1.5 মাস হয়ে গেল, আমাকে তো টাকা দেয়নি।
আমার বিশেষ অনুরোধ থাকবে, এইভাবে চালাবেন সমাজ। কিছু লোক সমাজের মধ্যে আছে, কিছু লোক কম বোঝে, বেশি বেশি কথা কয়। হ্যাঁ, তা আমি চালাইছি, আমি জানি অনেকেই বিভিন্ন ধরনের কথাবার্তা কয়, এটা নিয়ে কান দিয়া বিশৃঙ্খলা বা মনক্ষুণ্ণ হওয়া যাবে না, করা যাবে না। আমি কিন্তু সহজে সাই দিয়েছি, আমি কিন্তু ঠিক আছে, আমার বিভিন্ন ঝামেলা সহজে সাই দিয়েছি আমি, চালান তোমরা চালাবাড়ি। এখন যদি অত অনেকে বলতে পারেন যে আমাদের সভাপতি কানে কম শোনে, মানসিক একটু উনি ওনার একটু সমস্যা আছে, আমরা কমিটি চেঞ্জ করতে পারি, করতে পারি ইনশাল্লাহ, ঠিক আছে, আমরা কমিটি চেঞ্জ করতে পারি।
অবশ্যই শেষ করা দরকার।
তাহলে আমাদের যদি কমিটি চেঞ্জ করা দরকার, শোনো, ইয়ং বয়সে আমরা ছেলে নেব, যেমন সাহেব থেকে শুরু করি, ওসকুল থেকে শুরু করি, ওই যে আমজাদ থেকে শুরু করি, মনুজ্জামান থেকে শুরু করি, হ্যাঁ, এই ধরনের ইয়ং বয়সে ছেলে নেবো আমরা। এখান থেকে নেবো দু তিনটা, ওখান থেকে নেবো দু তিনটা, ওই দিক থেকে নেবো দু তিনটা, এইভাবে 10-20 একটা কমিটি করা যায়, সব তো যায়, তাই না? আমরা যে এইভাবে একটা 10-20 একটা কমিটি নেব, এই কমিটিটা ঠিক আছে আমাদের সম্পূর্ণ দায়িত্ব পালন করবে, ঠিক আছে? যেখানে ওরা বাধা সৃষ্টি হবে আমাদের মুরব্বীদের জানাবে, আমরা বিষয়টা দেখবো, আমরা বিষয়টা দেখবো আমরা। তাহলে এই কমিটিটা, হ্যাঁ, সমাজ চালাইতে হবে, আমার কথা এইটা, সমাজ চালাইতে হবে। আর আমার একটা বিশেষ অনুরোধ, আমি আগেও করছি, আজকেও বলবো, বা যখন আল্লাহ আমাকে হায়াতে বাঁচা রাখছে আমি শেষ মুহূর্তেও বলবো, এই সমাজে কেউ অফেন্সিভ কথাবার্তা মুখ দিয়ে করবেন না, বিশেষ অনুরোধ আমার। অফেন্সিভ কথাবার্তা কেউ বলবেন না, অর্থাৎ আমি বলে দেবো, কিন্তু কোনো কথা বলবেন অফেন্সিভ। আমি অফেন্সিভ কথা বহুত শুনছি সমাজে, যার জন্য না হয়, একটু বুঝার চেষ্টা করবো, মানুষ হওয়ার চেষ্টা করবো, নিজের ওয়েটটা হচ্ছে চেষ্টা করবো, নিজের ওয়েট বিক্রি করবো না। এক কথা বলতে গিয়ে কথা না বলি, যান বুঝছেন কি হয়েছে, কথা বলতে গিয়ে কথা না বলি পারি না এখন, ঠিক আছে? এই যে দেখেন আজ মেম্বার ছিল, মেম্বার মানে 7টা, আজ কি অবস্থা, আজ খাসের জমি নিয়ে ওরা ওরা রাখছে বিপদ, বুঝতে হবে জিনিসটা। আরে খাসের জমি কেন কেন মানুষ করবে? হ্যাঁ, তোমার জমি হাজার হাজার বাড়ি করে আসলো, এখন থাকি খাসে খাসে বাড়ি করিয়া, কেন তোমার এই খাস নিয়ে বিপদকে মার্ডার কেলেঙ্কার কেস মামলা যাবেন? হ্যাঁ, একটু জ্ঞানের অভাব, জ্ঞানের অভাব কিন্তু। তদরূপ আমার কথা, সমাজ চালাইতে গেলে পিছনে কে কি বলবে না বলবে, কোথায় বেয়াদব লোক আছে, ওর বাচ্চা কাচ্চাও বেয়াদব, ঠিক আছে? ওই ধরনের ওর কান দিবেন না আমার কথা। হ্যাঁ, সমাজ চলতে গিয়া ঠিক ঠিক করে সমাজ চালাইবেন। আমরা 10 বেশি কমিটিকে আমি যুবকদের আমি আগামী শুক্রবার করে দেবো, সবাই থাকবেন ইনশাআল্লাহ। আমি এইগুলো শেষ করলাম।
বাবা বসো, আজকে তো সভাপতি নাই, বসো।
আলহামদুলিল্লাহ।